আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আসলাম আপনাদের জন্য সহজ একটি রেসিপি নিয়ে। চুলায় তৈরি করে দেখাবো যাতে আপনারা সহজভাবে তৈরি করে করতে পারেন। আজকের আমি বানিয়ে দেখাবো চিকেন বাও। যদি আপনাদের কাছে এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি তারা আমার পেজটি লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে রাখবেন। আমি এই বাটিতে তিন কাপ প্যাকেটের আটা নিয়েছি। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দা নিতে পারবেন। এক টেবিল চামচ ড্রাই ইস্ট দিয়ে দিলাম। চিনি দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি শুকনো উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল। আমরা যে রান্নায় সয়াবিন তেলটা ব্যবহার করি, এই সয়াবিন তেলটা দিয়ে দিলাম দুই চামচ। ভালো করে আমি শুকনো উপকরণগুলো এখানে মেখে নিচ্ছি। এখানে শুকনো উপকরণগুলো মাখা হয়ে গেছে। এখন এখানে আমি কুসুম গরম দুধ নিয়ে নিলাম। আর এই দুধটা অল্প অল্প দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। এই যে দেখেন, এখানে কিন্তু ডোটা আমি তৈরি করে নিয়েছি। এখন উপর থেকে একটু তেল ব্রাশ করে আমি এটা যে কোনো গরম স্থানে রেস্টে রেখে দেব আধা ঘন্টা। আধা ঘন্টা পর আবার আমি ফিরে আসছি। এখানে আমি ছোট্ট ছোট্ট টুকরো করে কিছুটা চিকেনের বুকের মাংস কেটে নিয়েছি। আর এটা এখন মেরিনেট করে নেব। আমি সামান্য পরিমাণ লবণ, গোলমরিচের গুঁড়ো সামান্য পরিমাণ, আর এখানে সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এক চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন আমি এটা মেরিনেট করে রেখে দিচ্ছি।
এই যে দেখেন, এটা কিন্তু ম্যারিনেট করা হয়ে গেছে। এখানে আমি চুলায় কিছুটা তেল বসিয়ে দিয়েছি, আর যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছি সেই মাংসগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মাংসগুলো একটু ভেজে নেব। সব মাংসগুলোই আমি একাত্রে দিয়ে দিচ্ছি, আর এগুলো উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নিচ্ছি। দেখেন মাংসগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন তেল ঝরিয়ে সব মাংসগুলো উঠিয়ে নিচ্ছি। এই যে দেখেন ডোটা ফুলে কতটা বেড়ে গেছে। এখন আমি এই ডোটা আবার একটু ভালো করে মথে নেব। আমি এই ডোটা চপিং বোর্ডের উপর নিয়ে নিলাম। আমি এখানে ডোটা লম্বা করে নিয়েছি। এখন এখানে ছোট্ট ছোট্ট টুকরো করে নিচ্ছি। আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন সবগুলো একটু গোল শেপ করে নিচ্ছি। এই যে এইভাবে সবগুলোই আমি গোল গোল করে নিচ্ছি। এই যে দেখেন সবগুলো আমি কিন্তু গোল গোল করে নিয়েছি। একটা বেলুন দিয়ে আমি ছোট্ট রুটি আকারে বেলে নিচ্ছি। এই যে এখানে এতটুকু করে বেলে নিয়েছি। এখন আমি একটা ব্রাশ দিয়ে তেল ব্রাশ করে দিচ্ছি। এই যে তেল ব্রাশ করে দেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি একটা কলম দিয়ে নিচ্ছি। আপনাদের কাছে চপস্টিক থাকলে চপস্টিক দিয়ে নেবেন, কিংবা পেন্সিল, যে কোনো কিছু দিয়ে এরকমের একটা ভাঁজ করে নেবেন। ভাঁজ করে আস্তে করে কলমটা বের করে নেবেন, যাতে একাত্রে জুড়ে যেতে না পারে।
এখন এখানে যে একটা পেপার কেটে রেখেছি আমি ছোট্ট ছোট্ট টুকরো করে, এটাতে বসিয়ে দিলাম। আর এখানে একটা স্টিলের প্লেটে আমি তেল ব্রাশ করে নিয়েছি, আমি এখানে এটা দিয়ে দিলাম। আর একইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এই যে দেখেন, এখানে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এটা ঢেকে আমি দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এখানে একটা ফ্রাই প্যানে সামান্য সয়াবিন তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি। রসুন কুচিটা আমি একটু ভেজে নেব। আমি রসুনটা ভেজে নিয়েছি। এখন কিছুটা পানি দিয়ে দিলাম। এই পানির ভিতরে আমি এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম, এক টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। এখানে আমি রেড চিলি সস দিয়ে দিলাম দেড় চামচের মতো। টমেটো সস দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচের মতো। এখন সবগুলো আমি ভালো করে মিক্স করে নেব। এই যে দেখেন, এখানে একটা সস তৈরি হয়ে গেছে। আমি এই সসটা থেকে কিছুটা সস তুলে রেখে দিচ্ছি। আর যে আমি চিকেনটা ভেজে রেখেছিলাম সেই চিকেনটা আমি এখানে দিয়ে দিলাম। চিকেনটা আমি ভালো করে নেড়ে চেড়ে এর সাথে সেদ্ধ করে নেব। দেখেন এখানে কিন্তু আমার চিকেনটা হয়ে গেছে। চিকেনটা সম্পূর্ণ সসটা গায়ে গায়ে লেগে গেছে। এখন আমি চুলাটা অফ করে চিকেনটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলায় আমি একটা কড়াইতে পানি বসিয়ে দিয়েছি, একটা বাটি উপর করে দিয়ে দিয়েছি। আর বাটিটার উপরে আমি এই প্লেটটা বসিয়ে দেব। সম্পূর্ণ ভাপে এই রুটিটা তৈরি করব। বনটা একটা সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট পরে ফিরে আসছি। এখানে দেখেন আমি পনেরো মিনিট রেখেছিলাম। পনেরো মিনিট পরে কিন্তু এটা পুরোটা হয়ে গেছে, ভেতরটাও সহ। আমি এখন চুলা থেকে প্লেটটা নামিয়ে নিচ্ছি আর বাকিগুলো একইভাবে আমি বানিয়ে নিচ্ছি। এই যে দেখেন, হয়ে গেল আমার কত সুন্দর পারফেক্ট চিকেন বাও। ভিতরে তেলটা দেওয়ার কারণে কিন্তু এভাবে সম্পূর্ণ ফাঁকাই আছে, খোলা যায়। এখন এটাকে আমি একটু সাজিয়ে নেব। যে দেখেন, আমি এখন মুখটা একটু খুলে আমি যে চিকেনটা করে রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে দিচ্ছি ভিতরে। এখানে এখন আমি একটু পাতলা পাতলা করে শসা কেটে রেখেছিলাম আর কিছুটা পেঁয়াজ রিং করে কেটে রেখেছিলাম, জাস্ট একটু ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম। আর উপরে একটু সামান্য সাদা তিল ছড়িয়ে দিলাম। এই যে দেখেন, একটা চিকেন বাও তৈরি হয়ে গেল। আমি সবগুলো এইভাবে সাজিয়ে নিচ্ছি। এই যে দেখেন, আমার চিকেন বাও তৈরি হয়ে গেছে বাসায়। অসাধারণভাবে এই চিকেন বাওটা আপনারাও বাসায় তৈরি করতে পারেন। খুব সহজভাবে আমি দেখালাম আপনাদের। আপনারা এইভাবে সহজভাবেই বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি আপনাদের কাছে এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন।